যদি বাপের বেটা হয় ওর মায়ের যদি দুধ খেয়ে থাকে লম্বা লম্বা কথা বলছে ভাঁড় কাড়িয়ে কেন একবার প্রতিদিন করে দেখা আমি অনেক ক্যামেরা চ্যালেঞ্জ করে বলে উনি তো একটা নটোরিয়াস ক্রিমিনাল তা উনি তো একটা বড় গুন্ডা তা গুন্ডারা ওই ধরনের কথা বলে এবং আমরা ইতিমধ্যে আমরা এবং আপনারাও খবর পেয়েছেন যে ভাইজান কিছু আপনাদেরকে খবরটা সূত্রমত খবর দিয়েছে যে আমার মনে হয় এবার মাঠে লাভতে হতে পারে তা আমি বলবো আমরা কিন্তু ভাইজানকে নামাতে চাই না কেন ও কত বড় বাঘ আমরা জানি ও কত বড় খেকি কুত্তা আমরা জানি তা উনি তো একটা ভাইজান কালকে বলে দিয়ে জাহার নামের কুকুর ওই যে কুকুরের কথা আমরা কান দেই না তবে ওনার হলো এক কান কাটা আমরা মনে করতাম উনি এক কান কাটা এখন দেখতেছি ওই নটরিয়াস ক্রিমিনাল কানেই কাটা তবে আমরা ভাইজানকে লাভাবো আমরা সেই চেষ্টা চালাচ্ছি তখন যেন ওই শয়তান মোল্লা ওই নটোরিয়াস ক্রিমিনাল তিনি যেন কুকুরের মতো ল্যাস গুটকে না যেন পালিয়ে যায় দেখো আমরাও তো সেটা চাইছিলাম যে ভাইজান মাঠে আসুক কিন্তু আমরা পরমাণু বোমা হিসেবে আমাদের যে পার্টির প্রতিষ্ঠাতা যিনি আমাদের মূল নায়ক আমরা সেই নায়ককে মাঠে নেওয়া চাই না কেন উনি হলো পরমাণু বোমা আর পরমাণু মোমা আমরা ওই পাগল ছাগলের বিরুদ্ধে নটোরিয়াস ক্রিমিনালের বিরুদ্ধে আমরা নামাতে চাই না আমরা একটা ছোট ভাইজানকে নামিয়েছি যে তারাকে সামলা তারপরে আমরা বড় ভাইজানকে লাভানোর চিন্তা ভাবনা করব আগামী দিন এটা আপনাকে অন্তত জানিয়ে দিলাম আবার বলছি ভাই উনি তো যে বাংলার মুখ্যমন্ত্রী তারাকে বলছে যে তুই তো বোম বন্ধ করি লড়াই করিস তুই নিজে বোম বাঁধিস ওই মোল্লা সাহেব ওই মোল্লা সাহেব জীবনতলায় এসছে যে বোম মারে আর সেই বাংলার মুখ্যমন্ত্রী তাকে কিভাবে ক্যানিংপুর করে এমএলএ কিভাবে করে দেয় কিভাবে ভাঙড়ের দায়িত্ব দেয় তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি গুন্ডা ক্রিমিনাল গরু চোর কয়লা চোর চাকরি চোর রাস্তার টাকা চোর ঘরের টাকা চোর এবং মানুষ খুন করা যে মানুষ খুন করে কন্ট্যাক্ট তাদের কি কি বাংলার মুখ্যমন্ত্রী দায়িত্ব দেয় এর জবাব আগামী দিন বাংলার মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশে ইঞ্চি দিন সাধারণ মানুষ বুঝিয়ে দেবে কেন আমরা এরকম এমএলএ চাই যে এমএলএ মানুষের জন্য বিধানসভায় কথা বলে একটা বিধানসভা চললে এক দিনই পঁচিশ পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা খরচ হয় এবং সেই তিরিশ লাখ টাকা খরচ বাংলার মুখ্যমন্ত্রী বিধানসভা শুধু চোর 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 বলে সময় কাটিয়ে দিচ্ছে তাহলে এই টাকাগুলো কোথায় থেকে আসে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় চলে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় পুলিশ মন্ত্রী এবং এই বাংলার এ চলে এবং সেই মমতা ব্যানার্জি পুলিশগুলো নিয়ে সাধারণ মানুষের টাকাগুলো নিয়ে আর কি অরাজাগর চালিয়ে যাচ্ছে আজকের সিদ্দিকী মহাশয় তিনি মানুষ মানুষের জন্য কাজ করতে চায় মানুষের জন্য কথা বলতে চায় আমরা হাজার টাকা ভাতা চাই না আমরা কর্মসংস্থান চাই আমরা শিক্ষা চাই আমরা অধিকার চাই আমরা অধিকার নিয়ে বাঁচতে চাই ভাঙরে

যে দল যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি দাঁড়াবো দল না তবুও অনুমতি নিতে হবে আমাদের পার্টির পৃষ্ঠপর্যক হচ্ছে আলাদা লোক তার নাম হলো আব্বাস সিদ্দিকি এটা মাথায় রাখবে ইনি একটা প্রাণ লক্ষ্য কোটি যুবকের আইকন আজকে ঘটে পুকুরে তিনি দেখিয়ে দিয়ে গেল আজকে আমরা একটা নবী দিবস পালন করছি আমার নবী দিবসের আগম আমার নবীর যিনি আমাদের নেতা আমাদের সর্দার নবীদের নবী জন্য আজকে আমরা ঘটক পুকুরে ময়দানে আমাদের অনেক কিছু আলে সুন্দর জামাত করে যারা তারা এইটা বিশ্বনবী দিবস পালন করছে সেখানে বড় বড় কথা বলছে ও সব হলো আমি আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি কিছু কুত্তা থাকে রাস্তায় তারা ঘেউ ঘেউ করবে ওইসব আমরা পাত্তা দেই না আর কে মোল্লা সাহেব কে ক্রিমিনাল সাহেব ওইসব কি বলে আমরা সব জানি না তবে গায়ে মানে না আপনি মোড়ল বাংলা এই ভাঙরে এমএলএ হচ্ছে নহসা সিদ্দিক সাহেব আর উনি ক্যানিং এর এমএলএ ভাঙর এসে মোস্তানি করছে ও গায়ে মানে না আপনি কাজ করবে নহসা উনি ধর মানে চোরের মায়ের বড় কলা উনি দরদি আমি আমার আব্বা এবং আমার আম্মাকে আমি খাবা দেবো না খাবা দেবে সহকার মোল্লা এটা কোনোদিন দিন বা ভাঙরের মানুষ মেনে নেবে না আগামী দিন গণতন্ত্র প্রক্রিয়ায় ওই নটরিয়াস ক্রিমিনালকে এখান থেকে তাড়িয়ে ক্যানিংও থেকে তাড়িয়ে ওনাকে তিয়ার জেলে পাঠাবো সেই ব্যবস্থা ভাঙড়ির মানুষ করছে আলেদা এবং সমর্থকরা ছিল এবং সৌকারতলাকে তোর এবং তারই পাল্টা সাপ্তাহিক আবার ভাঙড়ে একটা বৃহত্তম প্রতিবাদ সভাপতি বলে একটা কথা বলি সেখানে তো আমাদের একটা বিশ্বনবী দিবস পালন করা হচ্ছে সেই একই রাস্তাতে মোল্লা সাহেব কেন তিনবার চারবার যায় এত লোক নিয়ে হইউল্লা করতে কে বলেছিল ওনাকে ওনাকে কে বলেছিল ওনাকে চেটে তিনবার চারবার দিয়ে ওখানে এসে কাজটা খারাপ দাঁড়ালো কেন গাড়িটা উনি উনি তো একটা চোর উনি একটা গুন্ডা মোস্তান আমার একটা ভাই সে যে দলই করুক সে বিজেপি করতে পারে কংগ্রেস করতে পারে সিপিএম করতে পারে টিএমসি করতে পারে তাহলে কেন তাকে নিঃশংস ভাবে মারা হলো এর জবাব ওই মোল্লা সাহেবকে আমি তো বলিস এর আগেও বলেছি টোটাল ভাঙরে যত ঝামেলা হয়েছে ওই নটোরিয়াস ক্রিমিনালকে ডাক করলে সব কিছু পাওয়া যাবে সব তথ্য পাওয়া যাবে আমি দায়িত্ব নিয়ে বলছি নি ক্রিমিনালকে ডাকা হোক কেন ক্রিমিনালকে টাকা হয় না কেন বড় ক্রিমিনাল এখনো এ করে মানে ছাড়ে মানে ছেড়ে রেখে দেওয়া হয়েছে কেন চুনোপুটিকে ধরে জেলে বেড়া হয়েছে বড় বড় ক্রিমিনাল গুলো কেন বাইরে এর জবাব দিতে পারবে এর জবাব বাংলার মুখ্যমন্ত্রীকে দেবে দু হাজার ছাব্বিশে যারা চোর স্লোগান চলেছিল তারপরে তিনি বলছেন শুরু ওরা করেছে সে সামনে আরে ভাই চোর তো চোর চোর তো বলবে নৌশাসী দিকে বলতে পারে না এক টাকার দুর্নীতি নৌশাসী দিকে দেখাতে পারে না ওইদুল ইসলামের একটা তো ওইদুল ইসলাম তো পঞ্চাশ সমিতির মেম্বার তাহলে কেন ওইদুল ইসলামকে আজকে বাঞ্চাল করা হলো এবং শুধু ওইদুল ইসলামের বাঞ্চাল না দশ হাজার লোক আছে সেই দশ হাজার লোকের অধিকার ওরা কেড়ে নিচ্ছে আজকে ভাঙড়া তিনটে জেলা পরিষদের কাজ বন্ধ রেখেছে এই নটরিয়াস ক্রিমিনাল কেন তিনটে যদি তিনটে জেলে তিনটে জেলা পরিষদের কাজ করতে দেওয়া হচ্ছে না কেন কেন দেওয়া হচ্ছে না আজকে আমাদের একটা জেলা পরিষদের আইন কাজ করে দিচ্ছে না আরো দুটো জেলা পরিষদ আছে ইনি এসে ভাঙরে দ্বন্দ্ব লাগিয়ে দেয় ভাঙরে উনি টাকা তুলতে আসে ওনার কাজ ভাঙরে মারপিট করো ভাঙরে বোম বন্ধু গুলি লড়াই করো ভাঙরে মানুষের হাতে বোম তুলে দাও ভাঙরে মানুষের হাতে বন্ধু তুলে দাও কার ঘর ভাঙতে হবে কাকে লুটপাট করা হবে ওনার কাজ হলো এইটা কিভাবে উনি বলে যারা আসে করে তাদেরকে জলকার লুট করা হবে কিভাবে বলে এত বড় ক্ষমতা হয় কি করে তাহলে বাংলার মুখ্যমন্ত্রী সত্যি তিনি যদি বলে মহামাটি মানুষের সরকার তাহলে ক্রিমিনালগুলোকে নিয়ে কেন দল চলছে তৃণমূল পার্টিটা সবটা বলবো না তিন ভাগের ভাগ সব গুন্ডা চোর মোস্তান ক্রিমিনাল ধর্ষণকারী আজকে কাণ্ড নিয়ে কেন বিচার হয় পাচ্ছে না কেন সিদ্দিক ভাই বিচার পাচ্ছে না কেন আদিষ্ণ্ড বিচার পাচ্ছে না এর জবাব বাংলার মুখ্যমন্ত্রী দিতে হবে আজকে ওয়াখাম নিয়ে আমরা আন্দোলন করছি সেখানে কেন লোস ভাইকে মারা হলো কেন নাহলে ভাইকে কি খুন করার চেষ্টা করছে নাইকে কি দমানো হচ্ছে আজকে বাংলায় যে কথা তো মানুষের কথা তুলে ধরবে যে সত্য কথা বলবে তাদেরকে জেলে ভুলে রাখা হচ্ছে আজকে ফিফটি পার্সেন্ট আজকে একশো আশি পার্সেন্ট মুসলমানদেরকে জেলে ভরে রাখা হয়েছে তার প্রমাণ আমি নিজে চার চারবার জেলে গিয়েছি আমি চার চারবার আমাকে মারা হয়েছে তাও আমি দ্বিধাবোধ করিনি কেন আমি মানুষের জন্য কাজ করতে আমি সমাজ সেবা করতে এসেছি এর জন্য যদি আমার চাঁদ চলে যায় তাও আমি রাজি আছি ময়দান ছেড়ে যেতে আমি নারাত আশা ময়দানে লড়াই হবে গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে মানুষকে হরণ করে না মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে এখানে আমরা দেখি শপত মুলা তিনি পাল্টা জবাব দিচ্ছেন এবং ছাব্বিশ অবদি নওসাদ ও আব্বাস সিদ্দিকে নাম নিয়ে কতক্ষণ বলছেন রাতের ঘুম হারাম করে দেবো কি বলবো দেখো রাতের ঘুম হারাম করে দেবো আমরা রাতের ঘুম আরাম করে দিতে পারি আমরা কিন্তু আমরা ওইটা কাজ করি করি না কেন আমরা মানুষ সেবা করতে এসেছি ওই সব ওই কথা বলে গুন্ডারা ওই কথা বলে যারা মানুষ কেন নিজের দলের লোককে মেরে দেয় আজকে কারা ধরা পড়েছে কারা ধরা পড়েছে আজকে ওনাদের পঞ্চায়েত মেম্বার সব কথা তৃণমূলের লোক একটা একটা আইএসএফ এর দায়িত্ব শিল্পীরা আপনি দেখাও যে এই লোকটা আইএসএফল আমি দায়িত্ব দিয়ে বলছি একটা আইএসএফ কে দেখাও ভাঙড়ে যত দেখো চালিয়ে যাচ্ছে এই নটোরিয়াস ক্রিমিনাল যে নটোরিয়াস ক্রিমিনালকে বাংলার মুখ্যমন্ত্রী নিজে সার্টিফিকেট দেয় সেই ক্রিমিনালকে কেন বারবার আমি এটা খুব দুঃখের সাথে মুখ্যমন্ত্রীকে জানাই যে মাননীয় আপনি একটু দেখুন ভাঙরটাকে কাকে দায়িত্ব দিয়ে রেখেছেন আর কাদের কি নিয়ে দল চালাচ্ছেন আপনি তো যখন ক্ষমতায় আসেন অনেক বড় বড় কথা বলেছিলেন এত হাজার চাকরি দেবো এত হাজার এ দেবো কোথায় গেল মানুষের কর্মসংস্থান দেবো কোথায় গেল কেন আজকে ছাব্বিশ হাজার লোক তাদের থেকে বাদ যাবে এর জবাব বাংলার মুখ্যমন্ত্রীকে দিতে হবে আগামী দিন নইলে আমরা ছেড়ে কথা বলবো না